150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা শার্ট
50 টাকা করে সাইজ ভাঙা মাল হবে, এগুলো দিচ্ছি মাত্র 50 টাকা করে। 5000 টাকা নিয়ে 15,000 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন। এটাও দিতে আসি মাত্র 50 টাকা।
কালেকশন
250-300 টাকার মনে করলেন চুক্কু বুঝে বিক্রি করতে পারবো। অঙ্ক 100% গ্যারান্টি। 5000 টাকা বিক্রি নামবো 15,000 টাকা।
5000,
টাকা করে নিয়ে অনায়াসে 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো। এই দেখেন এক এক ডিজাইন 70 টাকা করে, এক এক কালার এক এক ডিজাইন। 100 পিস নেবেন মনে করলেন 7000 টাকা বিক্রি নামবেন 20,000 টাকা। 28 থেকে 36 পর্যন্ত কভার আছে। আমার তো নেবেন মাত্র 120 টাকা। 130 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 200-250 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন। এগুলো দিয়ে আসছি মাত্র 160 টাকা করে, মাত্র 160 টাকা, 160 টাকা করে, মাত্র 16,000 টাকা বিক্রি নামবো।
মাত্র 160 টাকা।
মনে করলেন নিজের পক্ষে 30 হতে 40,000 টাকা চুক্কু বুঝে বিক্রি নামবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আবারও চলে আসছি বরাবরের মতো শাকিল ফ্যাশন গ্যালারিতে। আমার সাথে আছেন শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন, নিউ কালেকশন না?
সব নিউ কালেকশন ভাই। হ্যাঁ
আপনার এখানে নাকি 5000 টাকা ব্যবসা করা যায়?
হ্যাঁ, 5000 টাকা দিয়ে মাসে প্রতি মাসে মনে করলেন 25-30 হাজার টাকা চুক্কু পূজা কামাই পারবে। যারা বেকার বাইরে আছেন, কাজ কাম নাই, হতাশায় ভুগছেন, পরিবার পুজো হয়ে রয়েছেন, তারা মাত্র 5000 টাকা পুঁজি খাটাবেন।
আচ্ছা আচ্ছা
5000 টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসবেন, আপনি কিভাবে ব্যবসা করতে হয় ব্যবসার ধারণা আপনি দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, কি কালেকশন আছে একটু বলবেন আমার দর্শকদেরকে?
আমাদের কাছে আছে মনে করলে শার্ট আছে, গেঞ্জি আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, প্যান্ট আছে, ফুড কালেকশন, তারপর আবার এখানে শোরুম কালেকশন আছে, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, সব ধরনের মাল, ফুল টি শার্ট করে শোরুম করে সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক কালেকশনই তো আছে, তো আমরা কিছু কালেকশন আজকে আমার দর্শকদেরকে দেখাবো। তো প্রথমে আজকে আমরা কি দিয়ে শুরু করবো ভাই?
প্রথমে আমি শার্ট দিয়ে শুরু করছি, ঠিক আছে?
শার্ট না?
যারা নিয়ে মনে করেন বেকার আছেন তাদের জন্য ভাই এই যে দেখেন, এইগুলো দিতেছি মাত্র 50 টাকা করে।
হ্যাঁ,
50 টাকা করে সাইজ ভাঙা মাল হবে, 50 টাকা করে অনায়াসে নিয়ে মনে করলেন 150, 200, 120 এরকম চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
50 টাকা শার্ট। আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ ভাঙা না?
সাইজ ভাঙা মাত্র একটা এক সাইজের মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা, সব নিউ কালেকশন।
এক একটা এক এক সাইজ। 50 টাকা এত সুন্দর শার্ট।
এই যে দেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা করে নিয়ে অনায়াসে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবো মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নতুন নতুন কালেকশন 50 টাকা। আচ্ছা আচ্ছা, 50 টাকা শার্ট না?
100 পিস শার্ট নেবেন মাত্র 5000 টাকা, বিক্রি করবেন অন্তপক্ষে নিচের পক্ষে 15,000 টাকা, ডাবল লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 50 টাকা এত সুন্দর শার্ট,
মাত্র 50 টাকা করে, 50 টাকা করে নিয়ে অনায়াসে 150-200 চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন মাত্র 50 টাকা, ঠিক আছে?
50 টাকা কত সুন্দর সুন্দর।
মাত্র 50 টাকা করে।
দর্শক যারা নিতে চান এখান থেকে 50 টাকার শার্ট নিয়ে আপনারা 100-150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে পলো টি শার্ট আছে, এগুলো দিচ্ছি মাত্র 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা
50 টাকা নিয়ে অনায়াসে 150 টাকা 200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন মাত্র মাত্র 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে পলো শার্টগুলো, এগুলো 50 টাকা না?
100 পিস গেঞ্জির দাম 5000 টাকা, বিক্রি করবেন 15,000 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা, 5000 টাকা। আচ্ছা, মানে 5000 টাকার পোশাক নিলে 15,000 টাকা বিক্রি করতে পারবে।
15,000 টাকা চুক্কু বুঝে বিক্রি নামবো, খরচাপাতি বাদ দিয়ে দেন মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা এত সুন্দর টি শার্ট গুলো,
কালারের আকার নেই, কালারের আকার নেই, ডিজাইনের আকার নেই।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে না?
হ্যাঁ, এটা কিছু স্যাম্পল দেওয়া হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা করে, এক এক কালার এক এক ডিজাইন।
50 আচ্ছা আচ্ছা, 50 টাকা এত সুন্দর শার্ট।
100 পিস টি শার্টের দাম 5000 টাকা, নিচে 5000 টাকা নিয়ে 15,000 টাকা চুক্কু বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে মনে করলেন আরো কোয়ালিটি শেষ নেই ভাই, কোয়ালিটি বিভিন্ন বহুত ধরনের কালেকশন আছে।
বিভিন্ন কোয়ালিটির এই টি শার্ট গুলো আছে, টি শার্ট, পলো টি শার্ট আছে না?
এগুলো পাঞ্জাবি, এই যে দেখেন পাঞ্জাবি, এটাও দিতে আছি মাত্র 50 টাকা, ঠিক আছে।
পাঞ্জাবির কালেকশন 50 টাকা পাঞ্জাবি।
250-300 টাকার মনে করলেন চুক্কু বাজে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা
কোনো মাল 250-300 টাকা বিক্রি করবো, কোনো মাল মনে করলেন 150 টাকা বিক্রি নামবো, কোনো মাল 100 টাকা বিক্রি নামবো।
আচ্ছা আচ্ছা
এবার এসে মনে করলেন 100 টাকা চুক্কু বাজে লাভ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন মাত্র 50 টাকা, রং কোষ 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, মাত্র 50 টাকা।
এগুলো কি রং কষ উঠবে কিনা ভাই? রং কষ 100% গ্যারান্টি।
50 টাকা নিয়ে 150-200 টাকা চুক্কু বুঝে বিক্রি করবো।
আচ্ছা,
100 পিস পাঞ্জাবির দাম মাত্র 5000 টাকা, বিক্রি নামবো নিচের পক্ষে 15,000 টাকা।
5000 টাকা 100।
কালারের শেষ নেই, যে দেখেন মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের আছে না? 50 টাকা এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলা অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারবে।
এই যে এক এক কালার এক এক ডিজাইন, মাত্র 50 টাকা, ঠিক আছে, মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই যে 100 পিস পলো টি শার্ট নেবেন মাত্র 5000 টাকা, বিক্রি নামবো 15,000 টাকা নিচের পক্ষে, ঠিক আছে।
5000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
100 পিস শার্ট নেবেন, এখানে আছে শার্ট আছে, 100 পিস শার্ট নেবেন মাত্র 5000 টাকা, বিক্রি নামবো নিচের পক্ষে 15,000 টাকা, ঠিক আছে।
5000 টাকা। আচ্ছা,
তারপরে যে দেখাইতেছি বোরকা, এই বোরকাগুলো দিয়ে যাচ্ছি মাত্র 70 টাকা করে, 70 টাকা করে নিয়ে অনায়াসে 200-250 টাকা চুক্কু বাজে বিক্রি করতে পারবো।
70 টাকা করে না? আচ্ছা, এগুলো এই বোরকার কি সাইজ হবে ভাই?
হ্যাঁ, সাইজ হবো আপনার 50 থেকে 56 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকায় বোরকা,
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, এক এক কালার এক এক ডিজাইন, মাত্র, হ্যাঁ মাত্র 70 টাকা, 70 টাকা 100 পিস।
বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো মাত্র 70 টাকায়। দর্শক যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে অল্প দামে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ব্যবসা করতে পারবেন। এই
এগুলো 100 পিস নেবেন 7000 টাকা, বিক্রি নামবো মনে করুন অন্তপক্ষে 20,000 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, হ্যাঁ মাত্র ডিজাইনের আকার নেই, এই দেখেন এক এক ডিজাইন, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে বোরকার সাইজ আছে না বিভিন্ন ডিজাইনের?
তারপরে এখানে ওয়ান পিস আছে, এগুলো দিয়ে যাচ্ছি মাত্র 70 টাকা করে, এক এক কালার এক এক ডিজাইন, ঠিক আছে, মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিভাবে 70 টাকায় দিচ্ছেন ভাই?
এটা সাইজ ভাঙা পারবে, একটা এক কালার হবে, একটা এক ডিজাইন হবে। আপনি 100 পিস নেবেন মনে করলেন 7000 টাকা, বিক্রি নামবেন 20,000 টাকা, ঠিক আছে, হ্যাঁ 20,000 টাকা বিক্রি নামবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 7000 টাকার প্রোডাক্ট নিলে 20,000 টাকা বিক্রি আসবে অনায়াসে।
যারা আসতে পারবেন এসে নেবেন, যারা না আসতে পারেন এরা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
1020 টাকা অ্যাডভান্স দিবেন, বাদ বাকি টাকা মনে করেন হাতে পৌঁছার পরে মাল
মানে 1020 টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল নিতে চাই নিতে পারবে তো?
দিতে পারবো। আর বাদ বাকি হ্যাঁ যে কোনো প্রান্তে বাংলাদেশ 64 জেলা আমাদের মাল যায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো আপনার মাল পাঠান, 64 জেলায় মাল পাঠান,
আপনি 100 পিস, আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি যত টাকা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস দিয়ে মাল উঠায় নিবে, ঠিক আছে।
মানে বাকি যত টাকা থাকবে এটা কন্ডিশনে। আচ্ছা আচ্ছা, এই যে ওয়ান পিস গুলো, এগুলো তো বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের আছে।
এই যে দেখেন মাত্র এক কালার এক ডিজাইন, মাত্র 70 টাকা। ডিজাইনের আকার নেই, শেষ নেই। দেখেন পেরিতে পেরিতে মাল, এই যে পেরে দিল পাঞ্জাবি, ঠিক আছে, পাঞ্জাবি এক এক কালার এক হাজার হাজার পাঞ্জাবি, হাজার হাজার শার্ট এখানে আছে।
আচ্ছা, এই যে বিভিন্ন সাইজের আছে। এটা হচ্ছে পাঞ্জাবি। শাকিল ভাই, তারপরে এই যে হাতে প্যান্ট দেখতেছি ভাই, জিন্সের প্যান্ট।
প্যান্ট দিতেছি, হ্যাঁ এই প্যান্টগুলো মনে করেন খুচরা বাজারে মনে করলেন বিক্রি হইতেছে মনে করলেন 300 টাকা, ঠিক আছে, 300 টাকা খুচরা বাজারে বিক্রি করতেছে।
আচ্ছা
আর জোড়া বেচতেছে 500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার তো নেবেন মাত্র 120 টাকা, 120 টাকা, ঠিক আছে।
120 টাকা।
500, হ্যাঁ নিয়ে মনে করলেন 300 টাকা পিস সিঙ্গেল পিস করতেছে, জোড়া বেচতেছে 500 টাকা।
মানে যারা যে ফুটপাতে ব্যবসা করে তারা এই প্যান্টগুলো নিয়ে, আচ্ছা আচ্ছা
আর এটা যদি মনে করলেন সাইজের মাল হইতো তাহলে এটা মনে করলেন নিচে মনে করলেন পাইকারি রেট আছে মনে করলেন 450 500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তার মানে 120 টাকা এই প্যান্টগুলো নিয়ে অনায়াসে এক জোড়া 500 টাকা বিক্রি করতে পারবে।
120 টাকা, হ্যাঁ 500 টাকা, 200 টাকা বিক্রি করলেও আপনার 80 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা
আপনার হালায় চারে 100 টাকা লাভ থাকবেই। মাত্র 120 টাকা নিয়ে 200-250 টাকা 300 টাকা চুপ করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে প্যান্টের কি সাইজ হবে ভাই?
হ্যাঁ প্যান্টের 28 থেকে 36 পর্যন্ত কমর আছে, ঠিক আছে। মাত্র আপনার 120 টাকা করে।
আচ্ছা আচ্ছা
কালারের শেষ নেই এখানে, কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই।
আচ্ছা, এই যে 100 পিস মাল মিনিমাম নিতে হবে আপনার এখান থেকে না?
হ্যাঁ 100 পিস মাল নিতে হবে।
মানে সব ধরনের মাল মিলে তো 100 পিস নিতে পারবে।
হ্যাঁ সব ধরনের মাল মিলিয়ে 100 পিস নিতে হবে, নিচের পক্ষে 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভাই ঠিকানাটা একটু বলে দেন মাঝখানে।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন মনে করেন তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে রিক্সাওয়ালার বললে চলো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা না আসতে পারবেন তারা মনে করেন কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মনে করলেন হাতে প্রচার করে, মাল হাতে প্রচার করে, ঠিক আছে।
ওকে। তারপরে এই যে সুন্দর প্যান্ট, এটা 120 টাকা না?
120 টাকা, 120 টাকা দেখেন, 120 টাকা নিয়ে অনায়াসে 250 সব গ্যাবার্ডিং জিন্স সব ধরনের মাল আছে, মাত্র 120 টাকা।
এই যে 120 টাকা, মানে এখানে গ্যাবার্ডিং জিন্স সব ধরনের প্যান্টই আছে না? আচ্ছা আচ্ছা, সব ধরনের মালই আছে।
এই দেখেন এখানে মালের রাখা নেই, এই যে হাজার হাজার পেয়েছে পেয়েছে মাল, কালারের শেষ নেই, যে মনে করেন সব 120, যেটা নেবেন 120, যেটা নেবেন 120, 120 বাইশটা বাইশটা নেবেন, হাতে নিজের হাতে বাইশটা নেবেন, 120 টাকা করে বাইশটা নিতে পারবেন।
100 মানে নিজের হাতে বেছে বেছে নিতে পারবে। যারা না আসতে চায়, কুরিয়ার সার্ভিসে নিতে চায়, তারা কি ফোনে দেখে দেখে নিতে পারবে?
হ্যাঁ ফোনে ভিডিও কলের মাধ্যমে মনে করেন দেখে মাল নিতে পারবো, ঠিক আছে।
ভিডিও করে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা
1020 টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকি টাকা মনে করলেন কোটেশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে মাল উঠে নিবে।
আচ্ছা, এই যে তার
তারপরে হচ্ছে হাই কোয়ালিটি আছে, এগুলো আছে আপনার 130 টাকা, 130 টাকা, 130 টাকা নিয়ে অনায়াসে মনে করলেন 200-250 টাকা চুক্কু বেজে বিক্রি করবেন, ঠিক আছে।
130 টাকা না? আচ্ছা আচ্ছা, এই যে এই শার্টগুলোর কি সাইজ হবে?
130, হ্যাঁ সাইজ হবে এম এল এক্সেল তিনটে করে সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে। এই যে অনেক সুন্দর শার্টগুলা
130 টাকা, মাত্র 130, 130 টাকা।
130 টাকা,
এই দেখেন 130 টাকা নিয়ে 250 300 চুক্কু বেজে বিক্রি, 130 টাকা, মাত্র 130।
130 টাকা। কত সুন্দর সুন্দর শার্ট। যারা ভ্যানে ফুটপাতে হাটে বাজার ব্যবসা করতে চান অবশ্যই এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন 130 টাকা।
এই যে সুন্দর শার্ট, এটাও 130 টাকা না?
হ্যাঁ 100 পিস শার্টের দাম মাত্র 13,000 টাকা, মনে করেন বিক্রি নামবো মনে করেন নিচের পক্ষে 30,000 টাকা।
এত সুন্দর শার্ট মাত্র 130 টাকা।
আপনার এক্স এক এক্স এক ব্র্যান্ডের শার্ট এগুলো, হ্যাঁ 130 টাকা।
বিভিন্ন ব্র্যান্ডের শার্ট আছে না?
তারপরে এখানে আছে মনে করলেন আরো শোরুম কোয়ালিটি আছে, এগুলো দিয়েছি মাত্র 160 টাকা করে, 160 টাকা করে নিয়ে অনায়াসে মনে করলেন 300 টাকা 350 টাকা চুক্কু বিক্রি করবো, কোনো শার্ট 400 টাকা বিক্রি করবো, মাত্র 160।
130 টাকা। এগুলো কত দাম? 160 টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির শার্ট।
সব শোরুম কোয়ালিটি শার্ট 160 টাকা করে, মাত্র 160, মাত্র 160 টাকা করে অনায়াসে 400 500 300 চুক্কু বুঝে বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা, 160 টাকা। কত সুন্দর সুন্দর শার্ট,
ভ্যানে বেচুক, ফুডে বেচুক, শোরুমে বেচুক, সব জায়গায় বিক্রি করতে পারবে, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা। এই শার্টগুলোর তো সাইজ হবে তিনটে না?
এম এল এক্সেল তিনটে করে সাইজ হবে, ঠিক আছে।
এম এল এক্সেল তিনটে সাইজ হবে। অনেকে তো শার্ট এই যে নেয় এখান থেকে মালগুলো নেওয়ার পরে অনেক সময় সিরা ফাটা পরে।
হ্যাঁ ভাই আমাদের মাল কোনো সিলভার নেই, সব মাল ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চেক করে দেখে দেখে নিতে পারবে।
আইসা দেখে শুনে নিয়ে যাবেন, নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
160 টাকা করে, 160 টাকা করে, ঠিক আছে?
160 টাকা। এই যে এত সুন্দর শার্ট মাত্র 160 টাকা, অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র 160 টাকা। 100 পিস মালের দাম মাত্র 16,000 টাকা। বিক্রি নামবো মনে করলেন নিজের পক্ষে 30 হতে 40,000 টাকা চোখ করে বিক্রি নামবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে মনে করলেন এই যে ড্রপ শোল্ডার, ঠিক আছে?
টপ শোল্ডার এগুলো,
এগুলো 100 থেকে শুরু 120 টাকা পর্যন্ত।
এগুলো এখন ট্রেন্ডিং না?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে যে ফুলাতার ভিতরে আছে, এগুলো 100 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত, 100 শুরু 120 টাকা পর্যন্ত, ঠিক আছে?
মানে এগুলো রেট 100 টাকা থেকে শুরু হয় 120 পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, এর কিছু স্যাম্পল দেখা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যত পিস মাল নিতে চায় দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, যত হাজার হাজার পিস লাগে দেওয়া যাবে। এই যে 100 থেকে শুরু 130 টাকা পর্যন্ত। এই যে এখানে মনে করেন গেঞ্জির বান্ডিল আছে, দেন এক সেকেন্ড বান্ডিল আছে, নিতে পারবো, যে যেমনি পায় নিতে পারবো।
আচ্ছা, 100 থেকে শুরু 100। এই যে বান্ডেলগুলো, মানে যত পিস লাগে, যত হাজার পিস লাগে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আমরা তো এই যে আপনাদের কালেকশন গুলো দেখালাম আমার দর্শকদেরকে, যদি কেউ আসতে চায় আবার একটু ঠিকানাটা বলে দিবেন এবং কিভাবে নিবে একটু বলবেন বিস্তারিত।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কালো মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
হ্যাঁ হ্যাঁ,
আবার স্ক্রিনে আমার দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর যারা না আসতে পারেন তাদের জন্য সুবিধা আছে কি, আপনারা মনে করলেন 1020 টাকা অ্যাডভান্স করবেন, মনে করলেন কন্ডিশনে মাল আমরা পাঠিয়ে দেবো কুরিয়ান সার্ভিসে, আপনার কুরিয়ান সার্ভিস থেকে বাদ বাকি টাকা দিয়ে মাল উঠিয়ে নেবেন।
দর্শক দেখলেন আপনারা, আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখালাম, আপনাদের পছন্দ মতো যেগুলো পছন্দ হয় আপনারা এসে নিতে পারবেন অথবা অনলাইনেও আপনারা নিতে পারবেন, ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই এখানে এসে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।